সুন্দরবনে কারা কাজ করতে যায়?
মৌলিরা যায়, মধু আহরণ করতে, জেলেরা মাছ ধরতে যায়।
মৌলিরা মানে মধু, মধু আহরণ করে, জেলেরা মাছ ধরে। এর ভিতরে আরো ইয়ে আছে।
হ্যাঁ, নালা আছে, খাল, ছোট ছোট খাল আছে, ক্যানাল আছে, বিভিন্ন জাতির মাছ পাওয়া যায়, যেমন কোরাল মাছ, বোয়াল মাছ, আড়ি মাছ, তারপরে বিভিন্ন জাতির মাছ এখানে সরবরাহ করে।
কি কি মাছ পাওয়া যায়? পাওয়া যায়। আচ্ছা, সুন্দরবন দিন দিন যে জৌলুস হারাচ্ছে, সুন্দরবনের পশু হরিণ কমতেছে, বাঘ কমতেছে, তারপরে এই নদীর মধ্যে এত বড় নদী থাকা সত্ত্বেও মাছ কমতেছে, এটার কারণ কি?
পালাচিংড়ি মাছ। কারণ এই যারা এই আমরা বাঙালি আসলেই তো লুবি, কারণ এই এই যাই বিষ প্রয়োগ করি, যাতে জাল দিয়ে যা না পাবো তার থেকে চৌগুণ পাবো ওই বিষ প্রয়োগ করলে।
জি, বিষ মারে।
হ্যাঁ, বিষ মারে।
আচ্ছা আচ্ছা,
এই বিষ মারলে তো ছোট তো মরিয়েই যায়, আর বড় তো ধরা পড়ে।
বুঝছি বুঝছি।
এই জন্য এই তো
তাহলে বিষ মারলে ছোট মাছটা মরে যাচ্ছে, ডিমগুলা নষ্ট হয়ে যাচ্ছে, এবং এটার প্রভাবে অন্য অন্য মাছও মারা যাচ্ছে।
মারা যাচ্ছে।
এইভাবে আমরা মাছ হারাচ্ছি।
আচ্ছা,
আর অন্য অন্য যে হরিণ টরিণ বা
এই আবার এই আমরা কেউ ওই মাছ মারতে যাই, হরিণের ফাঁদ পাতি, এই দিয়ে হরিণ আমরা শেষ করে দিতেছি। তারপরে আবার এই কেউ ওই মনে করেন আগে গোলের পাশ দিত, এখন আর এটা দেয় না।